আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাবো চিকেন টিকিয়া কাবাব। এক পিস বুকের গোশ আর এক কাপ বুটের ডাল দিয়ে এই কাবাবটা বানিয়েছি। টিকিয়া কাবাব বানাতে খুব বেশি গোশের প্রয়োজন হয় না, অল্প গোশ দিয়েই এই টিকিয়া কাবাবটা বানানো সম্ভব। এতে স্বাদের কোনো হেরফের হবে না। চলুন দেখে নেওয়া যাক আমার টিকিয়া কাবাব বানাতে কি কি লাগছে। এখানে আমি এক কাপ বুটের ডাল নিয়েছি। এর সাথে দিয়ে দিব এক পিস বুকের গোশ। আমি বুকের গোশটাকে এভাবে পিস করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিব গরম মশলা। এখানে আমি তেজপাতা, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি এগুলো নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন দিব আদা বাটা, রসুন বাটা। এখানে আমি এক চামচ আদা বাটা নিয়েছি আর এক চামচ রসুন বাটা নিয়েছি। আর এর সাথে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিব পানি। পানিটা এমন পরিমাণে দিব যে বুটের ডালটা আর চিকেনটা সিদ্ধ হতে পারে। এখন এর ভিতরে দিয়ে দিব এক চামচ পরিমাণ তেল। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলো মিশানো হলে একটা সরা দিয়ে আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি সরাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে সরাটা দিয়ে দশ মিনিটের মতো রান্না করব। চিকেন রান্না হতে বেশি সময় লাগে না। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি রান্না করব। এখন আমার টিকিয়া কাবাবটা রান্না করা হয়ে গেছে। ডালটাকে বেশি শুকিয়ে ফেলা দরকার নেই। এগুলো নামানোর পরে আরও ড্রাই হয়ে যাবে। এখন এর ভিতরে তেজপাতা আর বড় এলাচ তুলে ফেলব। আর অন্য যেই মশলাগুলো আছে এগুলো ডালের সাথে বেটে নিব। এই ডালটাকে শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন, এটা আপনাদের সুবিধা মতো। টিকিয়া কাবাবটা শিলপাটায় বেটে নিলেই বেশি ভালো হয়। আমি এগুলোকে শিলপাটায় বেটে নিয়েছি, দেখুন কীরকম হয়েছে। এখন এর ভিতরে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। এখন এর ভিতরে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর এখানে দু চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি করে নিয়েছি।
এখন দিব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, আর দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তিন চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। মরিচটা যার যার পছন্দ মতো দিবেন। আর এর সাথে দিয়ে দিব একটা ডিম। আর এখন দিব আমি কিছুটা লেবুর রস। আমি এভাবে লেবুটাকে চিপড়িয়ে এক চামচের মতো লেবুর রস নিয়েছি। লেবুর রসটা দিলে কাবাবের টেস্টটা ভালো আসে। এখন এর ভিতরে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ সয়া সস। এখন আমি কাবাবে যেই মশলাগুলো দিয়েছি সব মশলাগুলো হাত দিয়ে এভাবে ডলে ডলে মিশিয়ে নিব। আমি এখানে একটা ডিম দিয়েছি। আপনারা যদি মনে করেন যে কাবাবে আর একটা ডিমের প্রয়োজন, তাহলে সেটাও দিতে পারেন। ডিম দিলে কাবাবটা বেশ ভালো হয়। ডিম দিলে কাবাবটা ভাজার সময় ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। না হয়তো অনেক সময় দেখা গেছে কাবাবটা ভাজার সময় ছুটে যায়। অনেক সময় কাবাবের ব্যাটারটা একটু নরম হয়, তখন সেক্ষেত্রে আপনারা ব্রেড গাম ইউজ করতে পারেন। আমার কাবাবের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে, না বেশি নরম না বেশি শক্ত। আপনারা যখন কাবাবের শেপ দিবেন তখনই বুঝতে পারবেন কাবাবটা ঠিক আছে কিনা। আমি একটু বড় সাইজের কাবাব বানাবো। টিকিয়া কাবাবটা একটু বড় বানালেই দেখতে ভালো লাগে। আমি এ ধরনের সাইজের সব কাবাবগুলো বানিয়ে নেব। এভাবে একে একে আমি সব কাবাবগুলো বানিয়ে নেব। দেখুন আমার কতগুলো কাবাব হয়েছে। এখন আমি একটা কড়াইতে তৈল গরম করে নেব। তবে খেয়াল রাখবেন, তৈলটা পর্যাপ্ত গরম না হওয়া পর্যন্ত কাবাবটা দিবেন না। হালকা গরম তৈলে দিলে কাবাবটা ছুটে যাবে, সেই ক্ষেত্রে কাবাবটা ভাজতে পারবেন না। ফুটান্ত তৈলে কাবাবটা দিলে কাবাবটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তখন এভাবে নেড়ে চেড়ে কাবাবটাকে ভেজে নিতে পারবেন। এই কাবাবটা ভাজতে বেশি সময় লাগে না। আর একটা টিপস আপনাদেরকে বলে রাখি, যখন কাবাবের ভিতরে ডিম দিবেন এটাকে বেশি সময় রেখে দেওয়া যাবে না। ডিম দেওয়ার সাথে সাথেই কাবাবটা ভেজে ফেলতে হবে। অনেকেই বলবেন এত অল্প চিকেনে কাবাব কি করে সম্ভব? বেশি চিকেন দিলেও অবশ্যই ভালো লাগবে। যদি কম চিকেন থাকে তাহলেও টিকিয়া কাবাব বানানো সম্ভব। এই তো আমার সব কাবাবগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নেব। দেখুন আমার কাবাবগুলো কতটা সুন্দর হয়েছে। একটা কাবাব ফেটেও যায় নাই, ভেঙেও যায় নাই। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা অনায়াসে টিকিয়া কাবাব বানিয়ে নিতে পারবেন। এভাবে বানিয়ে আপনারা পোলাও বিরিয়ানির সাথে যে কোনো অকেশনে পরিবেশন করতে পারবেন। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।